ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين। হজ হচ্ছে তিন প্রকার।
হজ হচ্ছে তিন প্রকার।
বলেন কয় প্রকার? তিন প্রকার।
কয় প্রকার?
এক নম্বর হচ্ছে ইফরাত, তামাত্তু ও কিরান।
তিন প্রকার। এক নম্বর হচ্ছে ইফরাদ, তামাত্তু ও কিরান।
তো ইফরাত হজ কাকে বলা হয়?
ইফরাদ হজ কাকে বলা হয়?
হজের মাসে কেবলমাত্র হজের নিয়তে ইহরাম বেঁধে হজ করাকে হজে ইফরাত বলে।
হজের মাসে কেবলমাত্র হজের নিয়তে ইহরাম বেঁধে হজ করাকে হজে ইফরাদ বলে।
এরূপ হাজিকে বলা হয় মুফরিদ।
এরূপ হাজিকে বলা হয় মুফরিদ।
তামাত্তু হজ হচ্ছে হজের মাসে প্রথমে উমরার নিয়তে ইহরাম বেঁধে উমরা শেষ করে পুনরায় ৮ই জিলহজ মক্কা থেকে হজের ইহরাম বেঁধে হজ করাকে বলা হয় তামাত্তু।
তামাত্তু হজ হচ্ছে হজের মাসে প্রথমে উমরার নিয়তে ইহরাম বেঁধে উমরা শেষ করে পুনরায় ৮ই জিলহজ মক্কা থেকে হজের ইহরাম বেঁধে হজ করাকে বলা হয় তামাত্তু।
তিন নম্বর হচ্ছে কিরান।
তিন নম্বর হচ্ছে কিরান।
একই ইহরামে হজ ও উমরা একসাথে মিলিয়ে করাকে বলা হয় হজে কিরান।
একই ইহরামে হজ ও উমরা একসাথে মিলিয়ে করাকে বলা হয় হজে কিরান।
এরূপ হাজিকে বলা হয় কারিন।
এরূপ হাজিকে বলা হয় কারিন।
এই তিন প্রকার
তিন প্রকার
হজের মধ্যে সবচাইতে উত্তম এবং ভালো হচ্ছে কিরান হজ।
হজের মধ্যে সবচাইতে উত্তম এবং ভালো হচ্ছে কিরান হজ।
কেন?
কেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ হজটা কিরান হজ তিনি করেছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ হজটা কিরান হজ তিনি করেছিলেন।
এই হজে কষ্ট বেশি, এজন্য এর ফজিলত বেশি বলতে পারেন।
এই হজে কষ্ট বেশি, এই জন্য এর ফজিলত বেশি বলতে পারেন।
দীর্ঘদিন একই ইহরামে থাকতে হয়, হজ এবং উমরা একসাথে শেষ করতে হয় বলে কষ্টও বেশি, লাভও বেশি।
দীর্ঘদিন একই ইহরামে থাকতে হয়, হজ এবং উমরা একসাথে শেষ করতে হয়, কষ্টও বেশি, লাভও বেশি।
দেখেন অনেকে এগুলো আলোচনা করে না, হজের নিয়মগুলো অনেকেই জানায় না, কিন্তু আজকে আমরা হজের নিয়মগুলো জানবো।
দেখেন অনেকে এগুলো আলোচনা করে না, হজের নিয়মগুলো অনেকেই জানায় না, কিন্তু আজকে আমরা হজের নিয়মগুলো জানবো।
এটা জানলে পরে যারা হজে গিয়েছেন আর যারা যান নাই দুজনেরই উপকার হবে।
এটা জানলে পরে যারা হজে গিয়েছেন আর যারা যান নাই দুজনেরই উপকার হবে।
কিভাবে? যারা হজে গিয়েছে দেখবেন কিছু মানুষ আছে জানা কথা অন্যজনের মুখ থেকে শুনলে বড্ড দিলের ভিতরে ভালো লাগে, আরেকজন জানে না সেই কথাটা জানার পরে তার মনের ভিতরে আকাঙ্ক্ষা জাগে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমিও হজে যাব।
যারা হজে গিয়েছে দেখবেন কিছু মানুষ আছে জানা কথা অন্যজনের মুখ থেকে শুনলে বড্ড দিলের ভিতরে ভালো লাগে, একজন জানে না সেই কথাটা জানার পরে তার মনের ভিতরে আকাঙ্ক্ষা আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমিও হজে যাব।
এজন্যই বলা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন।
এজন্যই বলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আসুন আমরা সরাসরি চলে যাই আলোচনার দিকে।
আসুন আমরা সরাসরি চলে যাই আলোচনার দিকে।
আমার ভাইয়েরা, হজ ইফরাদ হোক, তামাত্তু হোক বা কিরান হোক, যাই হোক না কেন, হজের আনুষ্ঠানিকতা প্রায় একই রূপ।
হজ ইফরাদ হোক, তামাত্তু হোক বা কিরান হোক, যাই হোক না কেন, হজের আনুষ্ঠানিকতা প্রায় একই রূপ।
হজের কার্যক্রম শুরু হয় ইহরাম বাঁধার মাধ্যমে।
হজের কার্যক্রম শুরু হয় ইহরাম বাঁধার মাধ্যমে।
আমরা অনেকেই সারা জীবন শুনেছি ইহরাম ইহরাম, কিন্তু ইহরাম শব্দের অর্থ কি আমরা অনেকেই জানি না।
আমরা অনেকেই সারা জীবন শুনেছি ইহরাম ইহরাম, শব্দের অর্থ কি আমরা অনেকেই জানি না।
ইহরাম শব্দের অর্থ হল হারাম করা, অর্থাৎ হজে যাওয়ার আগে যেইগুলো আপনার জন্য বৈধ ছিল আর যেইগুলো বৈধ ছিল না, এরকম সমস্ত কাজকে হারাম করে দেওয়া।
ইহরাম শব্দের অর্থ হল হারাম করা, অর্থাৎ হজে যাওয়ার আগে যেইগুলো আপনার জন্য বৈধ ছিল আর যেইগুলো বৈধ ছিল না, এরকম সমস্ত কাজকে হারাম করে দেওয়া।
স্ত্রীর সঙ্গে মেলামেশা করা হালাল না হারাম বলেন?
স্ত্রীর সঙ্গে মেলামেশা করা হালাল না হারাম বলেন?
হালাল। কিন্তু আপনি যখন ইহরাম বেঁধে ফেলবেন, আপনার জন্য স্ত্রীর সঙ্গে মেলামেশা কি হয়ে যাবে?
হালাল। কিন্তু আপনি যখন ইহরাম বেঁধে ফেলবেন, আপনার জন্য স্ত্রীর সঙ্গে কি হয়ে যাবে?
হারাম হয়ে যাবে।
হারাম হয়ে যাবে।
আমার ভাইয়েরা, যেই কথা বলতেছিলাম, এই ইহরাম বাঁধার আগে হজ যাত্রীদের কিছু প্রস্তুতি আছে।
আমার ভাইয়েরা, যেই কথা বলতেছিলাম, ইহরাম বাঁধার আগে হজ যাত্রীদের কিছু প্রস্তুতি আছে।
যেমন ইহরাম বাঁধার আগে আপনাকে চুল কাটতে হবে, গোঁফ কাটতে হবে, নখ কাটতে হবে, বগল সাফ করতে হবে, নাভির নিচে ক্ষৌরকর্ম সেরে আপনাকে হজের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
যেমন ইহরাম বাঁধার আগে আপনাকে চুল কাটতে হবে, গোঁফ কাটতে হবে, নখ কাটতে হবে, বগল সাফ করতে হবে, নাভির নিচে কর্ম সেরে আপনাকে হজের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আমার ভাইরা,
আমার ভাইরা,
আমার বন্ধুগণ, হজে যখন আপনি ইহরাম বাঁধবেন, ইহরামের দুই টুকরো কাপড় থাকে, এক টুকরো আপনি শরীরের ভিতরে জড়ায় নেবেন আর এক টুকরো কাপড় আপনি পরে নেবেন।
আমার বন্ধুগণ, হজে যখন আপনি ইহরাম বাঁধবেন, ইহরামের দুই টুকরো কাপড় থাকে, এক টুকরো আপনি শরীরের ভিতরে জড়ায় নেবেন আর এক টুকরো কাপড় আপনি পরে নেবেন।
ইহরামের কাপড় যখন আপনি পরে ফেলবেন, ইহরামের কাপড় বাঁধার পরে আপনাকে দুই রাকাত নামাজ আদায় করে নিতে হবে।
ইহরামের কাপড় যখন আপনি পরে ফেলবেন, ইহরামের কাপড় বাঁধার পরে আপনাকে দুই রাকাত নামাজ আদায় করে নিতে হবে।
আপনি যেই হজটা করবেন, এই নামাজ শেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, রোনাজারি করতে হবে, কান্নাকাটি করতে হবে।
আপনি যেই হজটা করবেন, এই নামাজ শেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, রোনাজারি করতে হবে, কান্নাকাটি করতে হবে।
এজন্য যে আপনি যেই হজ করতেছেন ওই হজটা যেন আল্লাহ কবুল করে নেন, এই জন্য আপনাকে দোয়া করতে হবে।
এজন্য যে আপনি যেই হজ করতেছেন ওই হজটা যেন আল্লাহ কবুল করে নেন, এই জন্য আপনাকে দোয়া করতে হবে।
আমার ভাইরা, দোয়া যখন শেষ হয়ে যাবে, দোয়া শেষ হওয়ার পরে আপনাকে সশব্দে তিনবার তালবিয়া পাঠ করতে হবে।
আমার ভাইরা, দোয়া যখন শেষ হয়ে যাবে, দোয়া শেষ হওয়ার পরে আপনাকে সশব্দে তিনবার তালবিয়া পাঠ করতে হবে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
এই শব্দটা, এই তালবিয়াটা আপনাকে সশব্দে তিনবার পাঠ করতে হবে।
এই শব্দটা, এই তালবিয়াটা আপনাকে সশব্দে তিনবার পাঠ করতে হবে।
যখন কিনা আপনি এই তালবিয়াটা পাঠ করে ফেললেন, তখন আপনার ইহরাম বাঁধা সম্পূর্ণ হয়ে গেল।
যখন কিনা আপনি এই তালবিয়াটা পাঠ করে ফেললেন, তখন আপনার ইহরাম বাঁধা সম্পূর্ণ হয়ে গেল।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এরপরে আপনি অপেক্ষায় থাকবেন যখন কিনা আপনি মক্কার ভিতরে পৌঁছে গেলেন।
আমার ভাইরা, এরপরে আপনি অপেক্ষায় থাকবেন যখন কিনা আপনি মক্কার ভিতরে পৌঁছে গেলেন।
মক্কায় যখন পৌঁছে গেলেন, মক্কায় পৌঁছে যাবার পরে আপনাকে আপনার যত প্রয়োজনীয় কাজ আছে সকল কাজগুলো আপনাকে সেরে আপনাকে ওই যে মক্কা বাইতুল্লাহ যেটা দেখার জন্য নয়নের ভিতরে চোখের ভিতরে সবসময় জল্পনা কল্পনা হয়, কখন আমি সে আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখব।
মক্কায় যখন পৌঁছে গেলেন, মক্কায় পৌঁছে যাওয়ার পরে আপনাকে আপনার যত কাজ আছে সকল কাজগুলো আপনাকে সেরে আপনাকে ওই যে মক্কা বাইতুল্লাহ যেটা দেখার জন্য নয়নের ভিতরে চোখের ভিতরে সবসময় কল্পনা হয়, কখন আমি সে আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখব।
ওই ঘরটা দেখার জন্য আপনার মনটা ছটফট করতে থাকে।
ওই ঘরটা দেখার জন্য আপনার মনটা ছটফট করতে থাকে।
সেই ঘরের তাওয়াফ আপনাকে করতে হবে, ওই ঘরের তাওয়াফ আপনাকে করতে হবে।
সেই ঘরের তাওয়াফ আপনাকে করতে হবে, ওই ঘরের তাওয়াফ আপনাকে করতে হবে।
সেইখানে গিয়ে আপনাকে 2 রাকাত ওয়াজিবুত তাওয়াফ নামাজ আদায় করতে হবে।
সেখানে গিয়ে আপনাকে 2 রাকাত করতে হবে।
এই নামাজ শেষ করে আপনাকে সাই করে নিতে হবে।
এই নামাজ শেষ করে আপনাকে সাই করে নিতে হবে।
এরপরে আপনাকে অপেক্ষায় থাকতে হবে।
এরপরে আপনাকে অপেক্ষায় থাকতে হবে।
কিসের অপেক্ষা?
কিসের অপেক্ষা?
8ই জিলহজ মূলত হজের কার্যক্রমগুলো শুরু হয়।
8ই জিলহজ মূলত হজের কার্যক্রমগুলো শুরু হয়।
8ই জিলহজ যখন এসে যাবে, 8ই জিলহজ যখন এসে যাবে, 8ই জিলহজ আপনি ইহরাম বেঁধে তালবিয়া পাঠ করতে করতে, আপনি তালবিয়া পাঠ করতে করতে মিনায় যাবেন।
জিলহজ যখন এসে যাবে, 8ই জিলহজ যখন এসে যাবে, 8ই জিলহজ আপনি ইহরাম বেঁধে তালবিয়া পাঠ করতে করতে, আপনি তালবিয়া পাঠ করতে করতে মিনায় যাবেন।
মিনায় যাওয়ার পরে সেখানে আপনি জোহর, আসর, মাগরিব ও এশা এবং ফজরের নামাজ আপনি আদায় করবেন।
মিনায় যাওয়ার পরে সেখানে আপনি জোহর, আসর, মাগরিব ও এশা এবং ফজরের নামাজ আপনি আদায় করবেন।
ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে,
ফজরের নামাজ শেষ হয়ে যাবে,
ফজরের নামাজ শেষ হওয়ার পরে 9ই জিলহজ ফজর পরে আপনাকে আরাফার উদ্দেশ্যে রওনা হতে হবে।
নামাজ শেষ হওয়ার পরে 9ই জিলহজ ফজর পরে আপনাকে আরাফার উদ্দেশ্যে রওনা হতে হবে।
আরাফার উদ্দেশ্যে রওনা হয়ে সেখানে আপনাকে জোহর এবং আসরের নামাজ পড়তে হবে এবং আসরের নামাজ পড়ে আপনাকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আপনাকে দোয়া, দরুদ, ইস্তেগফার, তালবিয়া পাঠ করতে হবে।
আরাফার উদ্দেশ্যে রওনা হয়ে সেখানে আপনাকে জোহর এবং আসরের নামাজ পড়তে হবে এবং আসরের নামাজ পড়ে আপনাকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আপনাকে দোয়া, দরুদ, ইস্তিগফার, তালবিয়া পাঠ করতে হবে।
সূর্য যখন অস্ত চলে যাবে, সূর্য যখন ডুবে যাবে, ডুবে যাওয়ার পরে আপনাকে সেখান থেকে চলে যেতে হবে মুজদালিফার দিকে।
সূর্য যখন অস্ত চলে যাবে, সূর্য যখন পরে আপনাকে সেখান থেকে চলে যেতে হবে মুজদালিফার দিকে।
এটাকে বলা হয় উকুফে আরাফা।
এটাকে বলা হয় উকুফে আরাফা।
হজের অন্যতম একটা ফরজ ইবাদত হলো আরাফার ময়দানে অবস্থান করা।
হজের অন্যতম একটা ফরজ ইবাদত হলো আরাফার ময়দানে অবস্থান করা।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যতগুলো দিন তৈরি করেছেন সমস্ত দিনের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি প্রিয় হলো আরাফার দিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যতগুলো তৈরি করেছেন সমস্ত দিনের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি প্রিয় হলো আরাফার দিন।
এই দিনে আরাফার ময়দানে আপনি দোয়া করতে দেরি হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে একটা সেকেন্ড দেরি করবেন না।
এই দিনে আরাফার ময়দানে আপনি দোয়া করতে দেরি হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে একটা সেকেন্ড দেরি করবেন না।
সুবহানাল্লাহ বল।
আমার ভাইরা, আরাফাত থেকে রওনা হয়ে মুজদালিফায় যেতে হবে। মুজদালিফায় যাওয়ার পরে সেখানে আপনাকে মাগরিব ও এশা এক আজান এবং এক একামতে আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। নামাজ আদায় করে নেওয়ার পরে সকাল যখন হয়ে যাবে, ফজর যখন হয়ে যাবে, ফজরের নামাজ পড়ে এরপরে আপনাকে 10ই জিলহজ একটু ফর্সা যখন হয়ে যাবে আপনাকে মুজদালিফা থেকে ত্যাগ করে আপনাকে আবার মিনায় যেতে হবে।
নামাজ পড়ে এরপরে আপনাকে 10ই জিলহজ ফর্সা যখন হয়ে যাবে আপনাকে মুজদালিফা থেকে ত্যাগ করে আপনাকে আবার মিনায় যেতে হবে।
মিনায় গিয়ে
মিনায় গিয়ে
এই মুজদালিফায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান করে আপনাকে 70টি কঙ্কর আপনাকে সংগ্রহ করতে হবে।
এই মুজদালিফায় অবস্থান করা, মুজদালিফায় অবস্থান করে আপনাকে 70টি কঙ্কর আপনাকে সংগ্রহ করতে হবে।
এমনভাবে সংগ্রহ করতে হবে যা মাটিতে হাত দিলে অনায়াসেই পাওয়া যায়, এমন 70টি কঙ্কর আপনাকে সংগ্রহ করতে হবে।
এমনভাবে সংগ্রহ করতে হবে যা মাটিতে হাত দিলে অনায়াসেই পাওয়া যায়, এমন 70টি কঙ্কর আপনাকে সংগ্রহ করতে হবে।
সংগ্রহ করার পরে শেখ মুজদালিফায় থেকে আপনি আবার মিনায় চলে যাবেন।
সংগ্রহ করার পরে শেখ মুজদালিফায় থেকে আপনি আবার মিনায় চলে যাবেন।
মিনায় যাওয়ার পরে 10 তারিখে মিনায় যাওয়ার পরে সেখানে গিয়ে আপনাকে বড় শয়তানকে কঙ্কর মারতে হবে।
মিনায় যাওয়ার পরে 10 তারিখে মিনায় যাওয়ার পরে সেখানে গিয়ে আপনাকে বড় শয়তানকে কঙ্কর মারতে হবে।
তাহলে এর মানে বোঝা গেল শয়তান বড় হয় ছোট হয়, কথা বলেন ঠিক কিনা?
তাহলে এর মানে বোঝা গেল শয়তান বড় হয় ছোট হয়, কথা বলেন
বড় শয়তান ছিলেন হাসিনা, আর এর নিচে যেগুলো চেলা এগুলো হচ্ছেন চেলা শয়তান, ঠিক কিনা?
বড় শয়তান ছিলেন হাসিনা, আর এর নিচে যেগুলো চেলা এগুলো হচ্ছে চেলা শয়তান, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি জানি না আপনাদের মনের ভিতরে চাই কিনা, কিন্তু আমি এই অধমকে যদি আল্লাহ রব্বুল আলামিন কখনো ওই যে বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ বাইতুল্লাহ যদি আমাকে কখনো নিয়ে যায়, মনের ভিতরে রাগ আছে, ক্ষোভ আছে, আক্ষেপ আছে, যত শক্তি আছে সমস্ত শক্তিকে একত্রিত করে ওই শয়তানকে কঙ্কর মারব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি জানি না আপনাদের মনের ভিতরে চাই কিনা, কিন্তু আমি এই অধমকে যদি আল্লাহ রব্বুল আলামিন কখনো ওই যে বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ বাইতুল্লাহ যদি আমাকে কখনো নিয়ে যায়, মনের ভিতরে রাগ আছে, ক্ষোভ আছে, আক্ষেপ আছে, যত শক্তি আছে সমস্ত শক্তিকে একত্রিত করে ওই শয়তানকে কঙ্কর মারব।
এবার প্রশ্ন তুলতে পারেন, হুজুর কেন?
এবার প্রশ্ন তুলতে পারেন, হুজুর কেন এই শয়তানের কারণেই তো নবীনা
এই শয়তানের কারণেই তো নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে।
সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে।
এই শয়তানের কারণেই তো মানুষ হয়ে মানুষকে হত্যা করে, এই শয়তানের কারণেই তো মানুষ সুদ খায়, ঘুষ খায়, এই মানুষ এই শয়তানের কারণেই তো ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করে ফেলে, এই শয়তানের কারণেই তো ইতিমা আপন ভাতিজার সম্পদগুলো দখল করে নেয়, এই শয়তানের কারণেই তো মানুষ অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন চালায়।
এই শয়তানের কারণেই তো মানুষ হয়ে মানুষকে হত্যা করে, এই শয়তানের কারণেই তো মানুষ সুদ খায়, ঘুষ খায়, এই শয়তানের কারণেই তো ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করে ফেলে, এই শয়তানের কারণেই তো ইতিমা আপন ভাতিজার সম্পদগুলো দখল করে নেয়। এই শয়তানের কারণেই তো মানুষ অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চালায়।
এই শয়তান এমন কি আল্লাহর ঘর মসজিদের ভিতরেও কমিটিতে কমিটিতে দ্বন্দ্ব লাগায় দেয়, কমিটিতে কমিটিতে দ্বন্দ্ব লাগায় দেয়, দ্বন্দ্ব লাগায় দিয়া এবার কমিটির কমিটির ভিতরে দ্বন্দ্ব হওয়ার পরে একদল কমিটি বলে এই হুজুরকে রাখবো, আর একদল কমিটি বলে এই হুজুরকে রাখবো না।
এই শয়তান এমন কি আল্লাহর ঘর মসজিদের ভিতরেও কমিটিতে দ্বন্দ্ব লাগায় দেয়, কমিটিতে দ্বন্দ্ব লাগায় দেয়, দ্বন্দ্ব লাগায় দিয়া এবার কমিটির কমিটির ভিতরে দ্বন্দ্ব হওয়ার পরে একদল কমিটি বলে এই হুজুরকে রাখবো, আর একদল কমিটি বলে এই হুজুরকে রাখবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
শয়তান এসে গিট্ট লাগায় দিল কুমটির ভিতরে, হুজুর বেটা বেকায়দায় পড়ে গেল। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, এই হজে যাওয়ার পরে 10ই জিলহজ আপনাকে কঙ্কর মারতে হবে 60টি। এরপরে যার উপরে কোরবানি ওয়াজিব হয়ে গেল, সে কোরবানি করে হলক বা কসর হয়ে যাবে। তারপর জিয়ারতের উদ্দেশ্যে আবার মক্কায় ফিরে আসবে। এরপরে যথারীতি তাওয়াফে জিয়ারত সেরে সাই করে না থাকলে আবার সে সাই করবে। এরপরে আবার মিনায় আসবে। মিনায় আসার পরে শয়তানকে কঙ্কর মারবে। এরপরে আবার মক্কার উদ্দেশ্যে জিয়ারতের উদ্দেশ্যে সেখানে বাইতুল্লাহ যাবে। বাইতুল্লাহ জিয়ারত করে আবার সে মিনায় এসে তিন তিনটা শয়তানকে কঙ্কর মেরে দিলেই তার হজ সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু হজ সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু আপনার হজ পরিপূর্ণ হবে না, পরিপূর্ণ হবে না। বলতে পারেন হুজুর কেন পরিপূর্ণ হবে না? তার কারণ হলো একটা বিদায়ী তাওয়াফ আছে। এই বিদায়ী তাওয়াফটা করা হচ্ছে ওয়াজিব। আর ওয়াজিব যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে দেয় তাহলে তার মারাত্মক ধরনের গুনাহ হয়ে যায়। বিদায়ী তাওয়াফটা কি? বিদায়ী তাওয়াফ হলো আপনি যখন মক্কা থেকে একেবারে বাড়িতে চলে যাবেন অথবা মক্কা থেকে মদিনার দিকে চলে যাবেন, আর আপনি মক্কায় আসবেন না, এই সময় একটা তাওয়াফ করতে হয়। এই তাওয়াফের নাম হচ্ছে বিদায়ী তাওয়াফ। এই তাওয়াফটা করলে আপনার হজ পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাজিদের কত সৌভাগ্য, হাজিদের কত সৌভাগ্য। হাজি আমলি যার হজটাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে ফেলেন, যার হজটা হজে মাকবুল হয়ে যায়, কবুল হজে কবুল হয়ে যায়, সে আমলি ময়দানে জিরো থেকে হিরো হয়ে যায়। আমার ভাইরা, যেমন একজন হাজি মক্কাতুল মুকাররমায় তাওয়াফ করে যেমন নিজেকে ধন্য হয়, ধন্য মনে করে, অনুরূপভাবে একজন হাজি তার হজের উসিলায় পুণ্যভূমি মদিনাতে গিয়েও পরম তৃপ্তি লাভ করে। আমার ভাইরা, মদিনাকে আল্লাহ রব্বুল আলামিন এত বেশি ভালোবেসেছেন, এত বেশি ভালোবেসেছেন। আল্লাহ রব্বুল আলামিন মদিনাকে আরদুল্লাহ, আল্লাহর ভূমি বলে আখ্যায়িত করেছেন। এবার বলতে পারেন হুজুর, এই পৃথিবীর যত জমিন আছে, যা কিছু আছে, সমস্ত কিছুই তো আল্লাহ রব্বুল আলামিনের। কিন্তু আপনাদেরকে একটা উদাহরণ দেই।
আমরা যারা এখানে সন্তানের পিতা আছি, এমনও পিতা আছেন, কিছু কিছু জায়গা আছে যে সমস্ত জায়গা সন্তানদেরকে দিয়ে দিলেও ওই জায়গাটা আমি দেব না, ওইটা আমার ছোট সন্তানের জন্য রেখে দেব, এরকম কথা বলে কি বলে না? আমার ভাইরা, অনুরূপভাবে সমস্ত জমিনটা আল্লাহর হলেও মদিনাকে আল্লাহ রব্বুল আলামিন এত বেশি ভালোবেসেছেন, যার কারণে মদিনাকে আরদুল্লাহ উপাধি দিয়েছেন, আল্লাহর ভূমি বলে আখ্যায়িত করেছেন। একটা কথা আপনাদেরকে বলে যাই, ও সিরাজগঞ্জবাসী, এই কাবাটা আল্লাহর জন্য পাগল, আর আল্লাহ রব্বুল আলামিন নবীর জন্য পাগল, আর নবীজি গুনাহগার উম্মতের জন্য পাগল। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই মদিনা বড় ধন্য হয়ে গেছে নবীর চরণে, আকাশে বাতাসে এর সুবাস লেগে আছে। এই মদিনাকে নবীজিও অনেক ভালোবাসতেন। কিতাবের ভিতরে এসেছে, মদিনার ধুলো বালিগুলো যদি নবীর শরীরের মধ্যে এসে পড়ে যেত, মুখমণ্ডলে পড়ে যেত, নবীজি কখনো তা পরিষ্কার করতেন না। একজন মানুষ যেমন বাইতুল্লাহ তাওয়াফ করে পরম তৃপ্তি লাভ করে, মসজিদে নববীতে নামাজ পড়েও সে পরম ধন্য হয়ে যায়। হাদিসে পাকের ভিতরে আছে, কেউ যদি এক রাকাত নামাজ মক্কা শরীফের বাইতুল্লাহ পড়তে পারে, তাহলে 1 লক্ষ রাকাত নামাজ পড়লে যেমন সে সওয়াব লাভ করে, ওই রকম সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয়। ও যুবকেরা শুনে রাখো, এর চাইতে বড় অফার আর কি হতে পারে? আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, ফাও পাইলে বাঙালি আলকাতরা খায়। দেখবেন একটা সিমের দাম 200 থেকে 300 টাকা হয়, কিন্তু যখন অফারে 50 থেকে 30 টাকায় একটা সিম দিয়ে দেওয়া হয়, বুড়োরা, যুবকেরা, মেয়েরা সকলেই 3-4টা করে সিম নিয়ে নেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এত বড় অফার দিয়েছে, এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়। আমার ভাইরা, গত জুমায় বলেছিলাম আমি আমার মসজিদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছে, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আলী ইমরানের ভিতরে বলে দেয়, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, পৃথিবীর জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য গৃহ নির্মাণ করলাম। বলেন তো ইবাদতের জন্য নাকি বসবাসের জন্য? ইবাদতের জন্য। তাহলে এর দ্বারা সুস্পষ্টভাবে বোঝা গেল দুনিয়া বসবাসের জায়গা নয়, দুনিয়া ইবাদতের জায়গা। ও মানুষ, দুনিয়া ইবাদতের জায়গা, বসবাসের জায়গা নয়। বসবাসের জায়গা হচ্ছে একমাত্র আল্লাহর জান্নাত। তাহলে আপনি এই দুনিয়া দিয়ে কি করবেন? কিসের বাড়ি, কিসের গাড়ি, কি করবেন আপনি? অট্টালিকা দিয়ে কি করবেন আপনি? মার্সিডিজ গাড়ি দিয়ে, দামি দামি পোশাক পরে কি করবেন আপনি? বিশাল বড় বড় ফ্যাক্টরি দিয়ে, মিল কারখানা দিয়ে। এই দুনিয়া তো বসবাসের জায়গা নয়, দুনিয়াটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী জিন্দেগি। এই দুনিয়ার থেকে চলে যেতে হবে। এই দুনিয়া হলো ইবাদতের জায়গা, বসবাসের জায়গা নয়। যদি এটা বসবাসেরই জায়গা হবে, ওই যে তাকায়া দেখো, নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে, নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে এই পৃথিবীর জমিনে তো কত রাজা আসলো, কত বাদশা আসলো, কত নায়িকা আসলো, কত গায়িকা আসলো, কত অহংকারী আসলো, পুরো পৃথিবীকে শাসন করার মতো লোক পৃথিবীতে এসেছিল, কত রূপের ঝংকার নিয়ে নারীরা এসেছিল। আজকে তাদের যৌবনগুলো কোথায়? আজকে নারীর অহংকার কোথায়? আজকে মানুষের রাজত্ব কোথায়? এই সমস্ত কিছুকে মাটির সঙ্গে মিশায় দিয়েছেন একজন, আওয়াজ করে বলেন তো তিনি কি? আল্লাহ। এর দ্বারা বোঝা যায় দুনিয়া ইবাদতের জায়গা, বসবাসের জায়গা নয়। যদি বসবাসের জায়গা হতো, তারা নবীনা আদম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত একটা মানুষকেও কবরে যাওয়া লাগতো না, তারা দুনিয়াতে বসবাস করতে পারত। একবার আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করতে পারে, হাদিসে পাকের ভিতরে এসেছে, কিতাবের ভিতরে লেখা হয়েছে, এক রাকাত নামাজ যদি কেউ আদায় করতে পারে তাহলে 1000 মতান্তরে 50,000 রাকাত নামাজের সওয়াব তার আমল নামায় দিয়ে দেওয়া হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এর চাইতে বড় অফার আর কি হতে পারে? বড় অফার আর কি হতে পারে? দুনিয়ার থেকে আমাদের চলে যেতে হবে। যেই জিনিসটা আমাদের কাজে লাগবে সেই জিনিসটা আমরা আমল করি না, অথচ যেই জিনিসটা কাজে লাগবে না সেই জিনিসের প্রতি আমরা আসক্ত হয়ে যাই। দেখেন আমরা কেমন নবী পেয়েছি, কেমন নবী পেয়েছি আমরা।
আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলে, মান সাল্লা ফি মসজিদি আরবাঈনা সালাতান লা তাফুতুহু কুতিবা লাহু বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনাল আযাবি ওয়া বারাআতুম মিনান নিফাক। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলে, মান সাল্লা ফি মসজিদি, যে ব্যক্তি আমার মসজিদ মসজিদে নববীতে আরবাঈনা সালাতাল্লাহ 40 ওয়াক্ত নামাজ এভাবে আদায় করবে, এর ভিতরে এক ওয়াক্ত নামাজ যদি ছুটে না যায় তাহলে তাকে লাহু বারাআতুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে। ওয়া বারাআতুম মিনাল আযাব, আযাব থেকে মুক্তি দেওয়া হবে। ওয়া বারাআতুম মিনান নিফাক, এমনকি মুনাফিকির থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। আমার ভাইরা, এর চাইতে বড় অফার আর কি হতে পারে, কি হতে পারে? তাই আপনাদেরকে দুটো হাত জোর করে বলে যাই, আল্লাহ যাদেরকে অর্থ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, একটা বারের জন্য হলে আল্লাহর ঘর বাইতুল্লাহ যাবেন, নবীজির কবরটা জিয়ারত করবেন। দেখেন নবীজির কবর জিয়ারত করলে নবীজি কেমন একটা অফার দিয়েছে, কেমন অফার দিয়েছে। হাদিসে পাকের ভিতরে এসেছে, মান হাজ্জা ফাজার কবরি বাদা মাউতি কানা কামান জারনি। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলে, যে ব্যক্তি হজ সম্পূর্ণ করলো এবং আমার মৃত্যুর পর আমার কবর জিয়ারত করলো, সে ব্যক্তি যেন আমি নবীর জীবদ্দশায় আমার সঙ্গে সে সাক্ষাৎ করলো। এর চাইতে বড় আর কি হতে পারে? আমার ভাইরা, তার চাইতেও একটা সুন্দর হাদিস আপনাদেরকে শোনা যায়। ও সিরাজগঞ্জবাসী, ও সিরাজগঞ্জবাসী, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, দিলের কানটা লাগায় শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবীর কবর জিয়ারত করলো যে ব্যক্তি, আমি নবীর কবর জিয়ারত করলো যে ব্যক্তি, আমি নবীর কবর জিয়ারত করলো, আমি নবীর জন্য তার উপরে সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল।
সুবহানাল্লাহ বলেন। এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে? এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে? কি করবেন আপনি বড় বড় অট্টালিকা দিয়ে? কি করবেন আপনি বাড়ি গাড়ি দিয়ে? কি করবেন এত টাকা পয়সা দিয়ে? যদি কাল কঠিন কিয়ামতের ময়দানে নবীর সুপারিশই না পান, নবীর জান্নাত যা নবীদের সুপারিশ না পেয়ে যদি জাহান্নামে যেতে হয়, কি করবেন আপনি এত বিশাল বড় বড় ফ্যাক্টরি দিয়ে, মেল কারখানা দিয়ে, যদি আপনি নবীর সুপারিশ না পেয়ে জান্নাতেই যেতে না পারেন ভাই?